Good morning friends, welcome back to my channel home cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো সকাল সকাল তোমাদের সামনে হাজির। মেয়ে তো একবার বললো যে 9টা নাগাদ বেরিয়ে যাবে, তারপর বললো যে না লাইব্রেরি ক্লাসেও তোমার ওখানে গিয়ে কাজ নেই, কারণ আজকে ওর এক্সাম আছে, বাড়িতে একটু পড়লে কাজ দেখি, এই জন্য ও মনে হয় 10টা বাজতে 5:10-এ বেরোবে। দেখো পড়ছে। আমার তো টিফিন টিফিন সব রেডি হয়ে গেছে, সেগুলো আর কিছু ভিডিও করতে পারিনি, কারণ তখন এত ব্যস্ত হয়েছিলাম। তোমাদের দাদা ভাইয়ের জন্য টিফিন, ওর জন্য টিফিন, দুজনকে তোমাদের দাদাভাই 8টার কাছে বেরিয়ে গেছে। তা মেয়ে কিন্তু স্নান করে নিচ্ছে, সকাল সকাল স্নান টান করে একবার রেডি হয়ে ও দেখছে এখন পরোটাগুলো। যাই হোক ওর সময় মতো বেরিয়ে যাবে। আমি তো সব কিছু তৈরি করে দিয়েছি, এখন একটু খেয়ে বেরিয়ে যাবে। সকালে দুটো বিস্কুট খেয়ে আর কিছু খাইনি। আমি এখন এই যে চাটা নিয়ে বসলাম, বিছানা টিছানা সব তোলা হয়ে গেছে। দেখো রোদ দিয়েছে বেশ বারান্দায়, আমি দরজাটা পর্দাটা ফেলে দিয়েছি, থাক রোদটা একটু ঘরে আসুক। কারণ কেন বলো তো, এদিকটা তো 10টা অবধি রোদ থাকে, আর রোদটা মানে রোদের যে খুব তেজ সেটা না, মোটামুটি রোদটা আছে। যে সকালের দিকে মানে এই রোদটা খুব ভালো লাগছে, বারান্দায় গিয়ে বসলে না বেশ গরম গরমই লাগছে। তবে আমাদের এখানে যা ঠান্ডা পড়েছে না, সোয়েটার মাঝে মাঝে গায়ে দিই কিন্তু খুব একটা লাগে না, জানো তো, ঘরে থাকলে খুব একটা লাগে না। এইসব নাইটি ফাইটি এগুলোতেই আমার মেয়ে ফুল স্লিভ গেঞ্জি টেঞ্জি পরে, কালকে তো কিছুই পরেনি, বলছে না লাগবে না, তো দরজা টরজা সব বন্ধ করে পরতে পারছে, ওই জন্য বলে কিছু লাগবে না গায়েতে। বাইরে গেলে একটু লাগে। যে মেয়ে যখন এখন কলেজ যাবে, ও তো ব্লেজারটা এখনও কলেজ থেকে বললো তো থার্সডেতে দেবে, ও আগের স্কুলে ব্লেজার পরে যেত, এবার কদিন ধরে চিপ জ্যাকেট পরে যাচ্ছে। আর আমি যা বললাম যাওয়ার সময় জ্যাকেট ফ্যাকেট ও কান ঢেকে যাবে, কারণ ট্রেনে যাবে অতটা খুব সময় থাকবে। এই যে এখন একটু চা খাই, তারপর টিফিন আটা ময়দা তো লেচি করাই আছে আমার জন্য একটুখানি। মেয়েকে তো ওই গোবিন্দভোগ চাল দিয়ে একটু ফ্রাইড রাইস মতো করে দিয়েছি, আর একটু আলুর দম মতো করে দিয়েছি, ওইটুখানি নিয়ে গিয়ে বেরিয়ে যাবে। আর ফ্রুটস দিয়ে দেবো একটু, বাস হয়ে যাবে। ওদের দাদাভাই কোথায় ভাত দিতে হয়েছে, তরকারি দিতে হয়েছে, ও তো মানে এই নন ভেজ নেয় না, ভেজ নেয়, নন ভেজ খেয়ে যায়, মাছটা খেয়ে যায়। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো রান্নাটা বসিয়ে দিলাম, কড়াতে তেল গরম করে মাছগুলো যেন ছাড়তে আর চায় না, মাছ দিয়ে দিলাম কড়াতে, মাছগুলো একটু কড়া করে ভেজে নেবো। বাস যা যতটা লাগবে দিলাম, আর বাদ বাকি রেখে দেবো এখন ফ্রিজে ঢুকিয়ে, ডিপ ফ্রিজে। আবার একদম বড় ইট হয়ে যাবে। মাছগুলো ঠিকঠাক করে দিলাম, মাছ ভেজে তুলে নিয়েছি। দেখো পাশে একটু কালো জিরে দিয়ে দিলাম, এই মাছগুলো তুলে নিচ্ছি।
একটু কড়া করেই ভেজেছি। আমি মাছ মোটামুটি একটু কড়া করেই ভাজি, নাহলে ঠিক ভালো লাগে না খেতে। এবার দেখো আজকে এটা আমার আর মেয়ের জন্য রান্না হচ্ছে, মানে দুরকমভাবে রান্না করতে হবে। কড়াইতে যে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ দিচ্ছি আর পেঁয়াজ কলি দিলাম, একটু বেশ মাখা মাখা করব মাছ, এই জন্যই আরও বেশি কড়া করেছি। পেঁয়াজ আর পেঁয়াজ কলি বেশ একসঙ্গে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপরে দেখো মশলাটাও করে রেখেছি, একটু আদা বাটা দিয়েছি, জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, red chilli powder, tomato ketchup দিয়েছি একটু, আর একটু টমেটো দিয়েছি, আর একটু সোয়া সসও দিয়েছি, আর ক্যাপসিকাম দিয়েছি অল্প একটু। একদম বেশ মাখা মাখা, মানে যখন মশলাটা কষাচ্ছিলাম না একদম চিলি চিকেনের মতো গন্ধ বেরিয়ে গিয়েছিলো, যেহেতু সোয়া সস দিয়েছি। আর খেতে তো আমার মেয়ে তো এইসব মানে খুব পছন্দ, ও তো দেখেই আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, ও তো দিনের বেলা খায়নি, কলেজ ছিল, সন্ধ্যেবেলার দিকে বাড়ি আসলো। আর রাত্রিবেলা যখন পেয়েছে না ও এরম উঠিয়ে দেখে, আমি তো মাইক্রোওভেনে গরম করেছি, ঢাকা দেওয়া রয়েছে টেবিলে, ও আর ঢাকাটা খুলে করে দেখি বলছে আহ বাও, মানে ওর এই ধরনের খাবার ওর খুব পছন্দ। বেশি একটু গ্রেভি গ্রেভি হবে, সুন্দর রেড রেড কালার। কিন্তু রোজ রোজ তো এইসব খাওয়া ভালো না, মাঝে মাঝে একটু মুখটা চেঞ্জ করার জন্য মানে করি আমার ওর জন্য। আর খেতে কিন্তু বেশ ভালো লেগেছিলো বেশ। এবার দেখো কষানো হয়ে গেছে, এবার অল্প পরিমাণ একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার মাছটা দিয়ে দেবো। বাস এটা আবার ফুটছে। আবার এদিকে দেখো আলু শিম দিয়ে একটু মাছের ঝোল করছি, সেটা তোমাদের দাদা ভাইয়ের জন্য। আলুটা একটু বেশি দিলাম কেন, যদি রাত্রিবেলা লাগে মেয়ে এখান থেকে একটু আলু দিয়ে দেবো ওকে, যদি আলুটা ও লাগেও নি, বেঁচেই গিয়েছিলো। তোমাদের দাদাভাই বলছে আমি এত আলু কী করে খাবো, আমি বললাম তাহলে দাও আমি আর দুই একটা খেয়ে নিই, শেষ হয়ে যাবে। এদিকে দেখো তার আগে ওই তোমাদের দাদাভাই মাছের ঝোলটা বসার আগে টিফিন বসিয়ে নিয়েছিলাম।
তোমরা এখানে দেখেই বুঝতে পারছো যে কেন বসেছি রোদের মধ্যে টিফিন খেতে। এই যে টিফিন সঙ্গে নিয়ে নিয়েছি, দেখো একটু গরম গরম পরোটা ভেজে নিলাম। আর তোমাদের দাদাভাইয়ের জন্য সকালে যে তরকারিটা করেছি আলু শিম বড়ি টড়ি দিয়ে, সেটা নিয়ে নিয়েছি। আর এখানে যে মেয়ের ফ্রাইড রাইস করে দিয়েছিলাম, ওই সবজিগুলো ভেজেছি না, বিনস, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, সেগুলো একটু রেখে দিয়েছি। আচ্ছা আমার টিফিন খাওয়া হয়ে যাবে। পিছনে রৌদ্র আসছে, ওই জন্য তোমরা আবছা আবছা দেখতে পাচ্ছ। হ্যাঁ, তাই একটু পরোটাই ভেজে নিই। বাহ, পরোটাগুলো বেশ সফট হয়েছে তো, ছেঁড়া রাখি ছিঁড়ে গেল বেশ। ওদিকে তো দেখলে দুদিকে দুটো রান্না বসিয়েছি। মেয়ে এখন ট্রেনে আছে, দেখে নিলাম একটা খুলে। তার মেয়ে ফোনও করেছিল ট্রেনে উঠে, আমি বললাম হ্যাঁ আমি দেখে নিচ্ছি। সূর্যের আলোটা দেখেছে মুখে পড়ছে পেছন দিকে। ঠিক এখন 10:25 বাজে। আমরা না টিফিনটা খেয়ে নিই, দেরি হয়ে যাবে।
তাহলে এখন টিফিন খাই।
এদিকে দেখো ওই শিম আলুটা তখন বসিয়ে গ্যাসটা সিম করে রেখে দিয়েছিলাম যে একটু ভাজা মতো হয়ে যাক, ততক্ষণ আমি টিফিনটা খেয়ে নিই, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে দেখো জল দিয়ে দিলাম পরিমাণ মতো, মশলা দিয়ে দিয়েছিলাম অল্প একটু দিয়ে কষিয়ে এবার জলটা দিয়ে দিলাম। বাস এবার দু পিস মাছ দিয়ে দেবো। এইটাও এদিকে হচ্ছে, যেটা আমার আর মেয়ের মাছের ঝোল সেটাও এদিকে হচ্ছে। আর এদিকে একটা দুদিকে দুটো না বসালে না তাই কত দেরি হয়ে যায় জানো। সকালেও দুদিকে দুটো বসাই, বেলাতেও দুদিকে দুটো বসাতে হয়। এই মাছের ঝোলটা তো একদম মাখামাখি, মানে মাছের তরকারিটা একদম মানে মাখা মাখা হবে। এটা কালিয়ার মধ্যে করেছি, শুধু রসুনটা দিইনি, একটু ধনে পাতা দিয়ে দিলাম। সবসময় রসুন দিই না আমি, রসুনটা একটু অ্যাভয়েড করি। দেখো মাছের ঝোলটা দেখি, মানে মাছটা দেখেই বুঝতে পারছো কীরকম হয়েছে। দেখো মাছটা তোমরা কমেন্টসের মাধ্যমে জানিও আমাকে। তারপরে দেখো মাছের ঝোলটা মাছটা নামিয়ে এবার কী করলাম বলো তো, pui metuli। আজকে একটু কয়েকটা বড়ি ভেজে নিলাম, একটু বড়ি দিয়ে করবো, চিংড়ি মাছ দিয়ে আগে করেছি। আর আজকেরটা কিন্তু একদম লাল টকটকে জানো তো, মানে এইটা দিয়ে ছোটোবেলায় আমরা ভীষণ ভাত খেতে মজা লাগতো, এই যে লাল লাল হয়ে যায় তো বিটের মতো। দেখো আলু শিম বেগুন দিয়েছি আর pui metuli দিয়ে কড়াতে তেল দিয়ে একটু নুন হলুদ কাঁচা লঙ্কা একটু মিষ্টি আর একটু সামান্য জিরের গুঁড়ো, বাস আর কিচ্ছু না, দিয়ে চাপা দিয়ে বসিয়ে দিলাম ঢাকা দিয়ে। তাহলে ওটা গ্যাসটা সিম করে রাখলাম, আর একটু হাত দিয়ে জলের ছিটে পরে দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা মতো যখন হয়ে গেছে হাত দিয়ে মানে করে জাস্ট মানে জলের ছেটাই বলবে, জল না একটুখানি সামান্য একটু হাতে করে নিয়ে দিয়ে দিয়েছি, বাস এবার ঢাকা দিয়ে সিম করে করেই ওটা হবে। এই দেখো ওদিকে মাছের ঝোলটা হচ্ছে, মানে ধোঁয়াটা দেখে পুরো স্কিনটা আমার সাদা হয়ে গেছে একদম। দেখো পুরো আলুগুলো লাল হয়ে গেছে একদম, মোটামুটি একটু সেদ্ধ হয়ে গেছে। আবার একটু ঢেকে দেবো, এটা ঢাকা দিয়ে দিয়েই করছি। এই দেখো পুরো একদম তৈরি হয়ে গেছে এবার, একদম মানে একটু নিচে লাগেনি, কিচ্ছু হয়নি। দেখো কত সুন্দর হয়েছে জিনিসটা, আর খেতে ভীষণ ভালো লাগে গো এটা। বড়িটাও দিয়ে দিয়েছিলাম তখন, এই যে একটু ধনে পাতা দিয়ে দিলাম, বাস একদম রেডি আমার। এটা কিন্তু শীতকালের খুব ভালো খাবার। ওইদিকে দেখো রান্না হয়ে গেছে গ্যাসে, মানে একটা করে হচ্ছে একটা করে সিঙ্কে মাজা হচ্ছে, ওই গ্যাসে এটাও তুলে দিয়েছি।
রান্না টান্না সব হয়ে গেছে, দেখো গ্যাস ট্যাস মোছা একদম কমপ্লিট। তারপর এখানে বেসিন টেসিন মোছা, এখানে বাসন টাসনগুলো কিছুটা শুকিয়ে, সবই শুকিয়ে গেছে, এগুলো সব তুলে রাখবো এখন, বাসনগুলো গুছিয়ে রাখবো। এদিকে দেখো না সেই নতুন আলুগুলো সেই সেদিনকে রোববার দিন আবার একটু রোদে দিয়ে দিলাম, মানে ধুয়ে দিই তো আলুগুলো যাতে বালি না হাতে লাগে, ওই জন্য একটু রোদটা যখন আছে রোদে দিলে ভালো থাকবে আলুগুলো।
আজকে না প্রচণ্ড একটা হালকা হাওয়া দিচ্ছে, আর জানি না আমার ডান কানটা খুব ব্যথা করছে। রান্নাবান্না তো সব হয়ে গেছে, এখন কটা বাজে দেখি, 11:45 বাজে, সব কাজ হয়ে গেছে। আমি এখন একটুখানি লিকার চা খাবো, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে আমার, আবার মানে কানে ঠানে ব্যথা করছে। আর আজকে তখন ওই যে তোমাদের সঙ্গে যখন ইন্টার দিলাম, চাটা এতটাই অল্প হয়ে গেছিলো, আর কথা বলতে বলতে ঠান্ডাই হয়ে গেছে। এই জন্য এখন একটু হালকা করে লিকার চা খাবো আদা টাদা দিয়ে, তারপর অল্প একটু জামা কাপড় আছে কেচে দিয়ে চান করতে চলে যাবো। আজ আবার মঙ্গলবার, দেখো মঙ্গলবারে পুজো দেওয়া হয়ে গেল। যে ঘট পেতে পুজো দিতে হয় মঙ্গলবারে, আদ্যামার ঘট, এই যে গুরুদেবের দীক্ষায় আমার হাজব্যান্ড এই গুরুদেবের দীক্ষা দীক্ষিত, ওই জন্য মানে শ্বশুর শাশুড়ি তো করতেন, শ্বশুর শাশুড়ি নেই, আমাকেই করতে হয়। পুজো দেওয়া হয়ে গেল। যে বজরংবলীকে জবা ফুল আজকে দুটো ফুটেছিল, একটা আদ্যামাকে দিয়েছি, একটা বজরংবলীকে দিয়েছি, আর একটু রক্ত গাঁদা ঠাদা গাছের থেকে একটু একটু ছিঁড়ে ছিঁড়ে পুজো দিয়েছি। এই দেখো পুজো দিয়ে নামলাম, নেমে খেতে বসে গেলাম। ধোয়া ওটা ভাতটা এখন মেয়ে খেয়ে গেল তো, ওই জন্য একটু দেরি করে একসঙ্গে করে নিয়েছিলাম, গরম করে নিলাম মাইক্রোওভেনে। এই যে বাঁধাকপি ভাতটা কালকে একটুখানি ছিল, এটাও গরম করে নিয়েছি ভাতের সঙ্গে। আর ওই যে pui metuli না কি বল, আজকে বড়ি দিয়ে করেছি, আলু শিম ঠিম সব দিয়ে, টমেটো চাটনি নিয়ে নিয়েছি একটুখানি, আর চিপস নিয়ে নিয়েছি, আর মাছের এই যে দেখলে তো পেঁয়াজ টিয়াজ দিয়ে পেঁয়াজ কলি টালি ক্যাপসিকাম দিয়ে করলাম। তাহলে এখন খেয়ে নিই, মেয়ে তো কলেজ। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে চলে আসলাম। পুরো দেখো একদম 6টা বাজে, মানে এত হিসেব করুন। আজ মেয়ে কলেজ গিয়েছিলো, মেয়ে ফিরলো 5টা 25-এ আসলো, ও ফ্রেশ ট্রেশ হলো। ও তো রোজ কলেজ থেকে আসার সময় মানে ওর কাছে না একদম টাকা থাকে না জানো তো, দিলেই মানে টাকা তো রাখতে হয় ওর কাছে। আমি ওকে এত বোঝাই টাকাগুলো মানে এত খরচা করতে নেই, রাখতে হয়, তুই তো বাড়ি থেকে টিফিন টিফিন সবই নিয়ে আসছিস, নিয়ে যাচ্ছিস, সবই দিয়ে দিচ্ছি তোকে, তুই এত ফালতু টাকাগুলো নষ্ট। না আমি একটু মিষ্টি নিয়ে আসলাম, গিয়ে একটু খেয়ে দেবে, আচ্ছা টিফিন ঘরে তো আছে খাও না, তোমাদের জন্য নিয়ে এসেছি যে আমার, আচ্ছা ঠিক আছে তোর জন্য তুই নিয়ে এসেছিস, তুই খাচ্ছিস, আমাদের জন্য আনতে গেছিস কেন? তারপরে সেই আসলো ফ্রেশ ট্রেশ হয়ে ওই কী রস চমচমটা কি নিয়ে এসে খেলো, আমাদের জন্য আবার নলেন গুড়ের রসগোল্লা নিয়ে এসে এখানে রয়েছে, তা খেয়ে দে। আমি যে এখন শুয়ে পড় গিয়ে, আমি আবার সন্ধ্যেটা দিলাম, ও খাচ্ছিল, আমি সন্ধ্যেটা দিয়ে দিলাম তাড়াতাড়ি, 5:45-র মধ্যে সন্ধ্যে টন্ধে দিয়ে তারপরে চাটা বসালাম, এই চাটাও হয়ে গেছে। চাটার উপরে দেখো সর পড়ে গেছে। চা আর বিস্কুট খাবো এখন। আর আজকে না মানে আজকে কত তারিখ, 9 তারিখ, হ্যাঁ সংক্রান্তি তো মানে 15 তারিখ, হ্যাঁ
ওর বাবা বলছিল যে আজ দুপুরবেলা খেতে খেতে ফোন করে বলছি জানো যাওয়ার সময় মানে এমনিতে কুয়াশার জন্য নাকি ট্রেন লেট, তারপরে নাকি কলকাতায় যেতে বলছে হাওড়া থেকে একটাও বাস নেই, সব বাসগুলো হাওড়া থেকে তুলে নিয়ে যায়, সব গঙ্গাসাগর আর মেলা আসছে সেই জন্য। বলছে একদম বাস নেই, এখন এসি বাসে ছাড়া যাতায়াত করা যাচ্ছে না। যে বাবা এসি বাসে মানে বড্ড গায়ে লাগে ভাড়া, তারপরে পাওয়া যাচ্ছে না, মানে শুধু এসি বাসই কয়েকটা ছিল। আর বলছে লাইন কি বাস আসে না, মানে আমি তো এসি বাসে উঠেই দৌড়ে পালিয়েছি আসা। তাহলে আসার সময় বলে হ্যাঁ কিছু করার নেই, হ্যাঁ কিছু তো করার নেই, এখন তো করতেই হবে, এরকম কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, অফিস যাওয়ার তাড়া আছে, তারপরে তোমার এদিকে ট্রেন যেহেতু লেট হয়েছে কুয়াশার জন্য, তারপরে তোমার আসার সময় আর ইচ্ছে করে ওরকম দাঁড়িয়ে থাকতে অফিস থেকে বেরিয়ে কতক্ষণ দাঁড়াবে মানুষ। যে এখন একটু চা করলাম, সন্ধে টন্ধে দিলাম, দিয়ে এখন একটু মেয়ে একটু ওই ঘরে মোবাইল নিয়ে বকা দিলাম যে মোবাইল নিয়ে শুয়ে থাকলে যা সোজা গিয়ে পড়ার রুমে চলে যা, নাহলে ঘুমো একটু, নাহলে চলে যা। এখন তো সামনে এক্সাম এসে গেছে, হচ্ছে না এখন পরপর আজকে একটা হলো ভাইবা প্র্যাকটিক্যাল জমা দিল, আবার পরশু কালকে বলছে কালকে আমি কলেজে যাবো না, আমার অনেক চাপ আছে আমার। হ্যাঁ এখন তো চাপ আছেই। তারপর আবার CA 1 CA 2 কি এক্সাম, আমি শুনেছিলাম 22-23 তারিখ, বলছে না 16-17-তে হবে। বাহ, এই মাসে আবার সামনের মাসে তো ফাইনাল পরীক্ষা। কী যে চিন্তা না কি বলবো, তো মাথাটা না যন্ত্রণা করছে, কিন্তু আদা দিয়ে চা খেলাম। ছাদে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ছাদে গেলাম, গিয়ে গাছে টাছে জল টল দিয়ে তারপরে 3:25 নাগাদই নেমে আসলাম। সব জামা কাপড় তুললাম, যে অল্প জামা কাপড়ই ছিল সব তুলে ভাঁজ টাজ করে রাখলাম। আর দুটো মানে একটু একটু ভেঙে বারান্দায় দিয়েছি, তারপর একটু শুনলাম। আমি মোবাইল দেখতে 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 মেয়ে কোথায় আছে অ্যাপটা খুললাম, দেখলাম কলেজেই আছে তখন। তারপর বেরিয়েছে মানে 4টে পরে বেরিয়েছে, 4টের সময় বেরিয়েছে। তারপর মেয়ে আমার দিদি ফোন করলো, বাস কথা বলতে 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 আর ঘুম তো ঘুম এমনিও ঘুম আসে না দুপুরে একদম, প্রচণ্ড মাথাটা যন্ত্রণা করছে। আজ সকাল থেকেই ডান কানটা এত ব্যথা করছিল কি বলবো। ওখানটা বসে আছি তখন মানে রোদটা লাগছে কিন্তু একটু হালকা হালকা হাওয়াও দিচ্ছিলো, মানে তারপরে উঠে গেলাম। তখন বললাম না 12টার সময় একটুখানি লিকার চা করে খাবো, তারপর একটু লিকার চা করে একটুখানি ওখানটা রোদটা বেশ ভালো লাগছে। তারপর বললাম না বসে লাভ নেই, আমার দেরি হয়ে যাবে। তাই কত দেরি হয়ে গেল জানো, মঙ্গলবার পুজো ওই কত মানে কী বলতো টুকটাক এখানে একটু কাজ করতে হয়, এখানে একটু এটা একটু এই করতে করতে না শীতকালে যে কোথাও থেকে সময় বেড়ে যায়, নাহলে আজকে মেয়ে ছিল না আমি জানি অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর ছাদে পুজো দিতে গিয়ে ওই পাশে বাড়ি ওর সঙ্গে একটু দু একটা কথা বলতে বলতে বাবারি দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে পরে নেমে তোমার খেতে বসে গেল। কালকে বাঁধাকপি বাটাটা এত ভালো হয়েছিল, অফিস থেকে ওকে রাত্রিবেলা একটুখানি দিয়েছি, সামান্য একটুখানি, বলছে আহ দারুণ লাগছে গরম ভাতে। আর সত্যি গরম ভাতে যে কোনো বাটা খেতে দারুণ লাগে। খাচ্ছে, বলছে উফ দারুণ লাগছে, এটা দিয়েই ভাত খাওয়া যায়। কিন্তু ওর শরীরের সেই জন্য আমি দিই না খুব একটা, একটুখানি সামান্য একটু দিয়েছি। এবার একটু ছিল সেটা আমি দেখলে দুপুরবেলা গরম করে খেয়েছি, তো ভালো লেগেছে গরম ভাতে, মানে ওটা দিয়েই যেন ভাত খেতে ভালো লাগে এখন। তারপরে এই পুঁই মেটুলি বড়ি দিয়ে করেছিলাম, মানে এই ভাজা ভাজা মতো বেশ খুব ভালো হয়েছে খেতে। মানে আর আজকে মাছটাও বেশ অন্যরকমভাবে মানে ওরকমভাবে করি মাঝে মাঝে, খুব কম করি, মানে খুব ভালো। মানে মা ওই দুটো দিয়ে না আমার ভাত হয়ে গেছে, লাস্টে এই কটা ভাত ছিল, ভাত নিয়েছে এই কটা, এই কটা লাস্টে ভাত ছিল, মানে এই কটা, ওটাতে মাছের গ্রেভি বেশি হয়ে গেছে ভাতের তুলনায়। আমার এখন দেখছি শীতকালে না এই মানে এই জাতীয় তরকারি pui metuli, pui metuli তো বলে, পিটুলি না মেটুলি, মেটুলি বলে, pui metuli. তারপরে তোমার এই বাটা ঠাটা এইগুলো দিয়ে ভাত খেতেই দেখছি বেশি ভালো লাগছে গরম ভাতে। সর্ষে বাটা টাটা যখন করি তখন বেশ ভালো লাগে খেতে। তো ওগুলো তো আবার রোজ খেলে আর দেখতে হবে না। চা খাবো, দুধ বসিয়ে এসেছি, এখন দুধটা নামিয়ে তারপরে চালটা ধুয়ে রেডি করে করে রাখবো ভাত টাত বসানোর জন্য। খাই, আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। এই যে বন্ধুরা, রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে একদম ডাইরেক্ট বেডরুমে চলে এসেছি। এখন বাজে হচ্ছে 11:30 বাজে, ওই জন্য বেডরুমে দেখতে পাচ্ছ। তারপরে এই যে চুল টুল বাঁধা অনেক আগেই হয়ে গেছে, নিভিয়া টিভিয়া সব মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন ঘুম ঘুম পাচ্ছে, কারণ দুপুরে তো ঘুমোই না। এখন ভাবলাম যে ভিডিওটা তো শেষ করতে হবে, ভিডিওটা শেষ করে এখন সোজা আমি ঘুমোবো, আর মোবাইল টোবাইল কিছু ঘাঁটবো না, কারণ আমার এডিটিংয়ের কাজ অনেকটাই হয়ে গেছে। আর একটুখানি বাকি আছে, সেটুকুনি সকালে করে দেবো এক সময়। আর মেয়ের ঘরে রয়েছে, পড়ছে, ওর পরে এই যে পড়ছে, প্রজেক্ট করছে, সব কী করছে সবই। তাহলে আর রাত্রি করে তো লাভ নেই, কারণ আমাকে তো সেই সকালে উঠতেই হয়। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে তোমরা প্লিজ পাশে থেকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.